আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি ধুমা দিয়ে মৌসি মাছ চচ্চড়ি করে দেখাবো। এই মৌসি মাছ আমরা অনেকে তো অনেকভাবে খেয়ে থাকি, তবে যারা এভাবে করে এই ধুমা দিয়ে বা চিচিঙ্গা দিয়ে এই মৌসি মাছটা চচ্চড়ি করে খাননি, এই রেসিপিটি দেখে একবার এভাবে তৈরি করে দেখেন, এর স্বাদ ভুলতে পারবেন না আর এটার প্রেমে পড়ে যাবেন। এটা এত মজার হয়েছিল। তো এই মৌসি মাছ তো অনেকভাবে খাওয়া যায়, তবে এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এখন একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি ফার্স্টেই পেঁয়াজগুলো দিয়ে দেব। আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই মাছটা এত মজার হয়েছিল যা বলার মতো না। এই যে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে এখন আমি কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো। এই যে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে 1.5 চা চামচ লবণ ব্যবহার করলাম। তবে আমার এই 1.5 চা চামচ লবণই একদম পারফেক্ট হয়েছিল। তাই বলে যে আপনাদেরও 1.5 চা চামচ লবণ লাগবে তার কোনো মানে নেই, কম বেশি লাগতে পারে। আর এখানে আমি 1 চা চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দর করে মেখে নেব। খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে আমাদের। হাতে মাখানো সবজি মাছ যাই বলেন না কেন, এটা যত ভালো করে মাখাবেন এটার টেস্ট কিন্তু তত ভালো আসবে। তো দেখেন আমি খুব সুন্দর করে চটকিয়ে চটকিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এভাবে করে কিন্তু চটকে চটকে মেখে নিতে হবে। মাখাতে মাখাতে এরকম পেঁয়াজ থেকে পানি বের হয়ে আসবে। এখন আমি একটু সাইড করে নিয়ে এখন তেল দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। এই যে আমি এখানে 1/3 কাপের মতো তেল ব্যবহার করলাম। আপনারা যদি কম তেল খেতে পছন্দ করেন একটু কম দিয়েও কিন্তু এই চচ্চড়িটা রান্না করে নেওয়া যায়।
আমি এখন মৌসি মাছগুলো দিয়ে দিচ্ছি। মৌসি মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে শুধু মৌসি মাছই নেই, এখানে পুঁটি মাছও আছে কিছু, চাঁদা মাছ, চিংড়ি মাছ, মানে সব কিছুই মিশানো আছে, তবে মৌসি মাছটা একটু বেশি আছে। এখন আমি এই যে চিচিঙ্গা বা ধুমা যে যে নামেই ডাকেন না কেন, সেটা এরকম করে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো ধুমো বা চিচিঙ্গা যাই বলেন না কেন, আমি এখানে দুইটা কেটে নিয়েছি। এখন এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে স্লাইস করে দেখেন, খুব বেশি মোটা না, আবার একদম পাতলাও না, এরকম করে আমি কেটে নিয়েছি। এখন সুন্দর করে মাখিয়ে এই যে সমান করে দিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু বুঝে দিতে হবে, কারণ এই ধুমো থেকে কিন্তু অনেক পানি বের হবে। এই যে আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন আমি চুলায় বসিয়ে দেব। এই যে চুলার উপর দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে একদম ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে আমার ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি, একটুও কিন্তু ঝোল নেই, একদম শুকিয়ে ফেলেছি। আমি এভাবে করেই নামিয়ে নেব। আপনারা যদি চান একটু গা মাখা ঝোল রাখতে, তাহলে আর একটু আগেই এটা নামিয়ে নিতে পারেন, তবে আমি এরকম করে একটু শুকিয়েই নিব। নিয়ে এখন এটাকে আমি নামিয়ে নেব। ধুমো থেকে অনেকটা পানি বের হয়। আমাদের এই অঞ্চলে আমরা এটাকে ধুমোই বলে থাকি, তবে অনেকেই এটা চিচিঙ্গাও বলে। যাই হোক, এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট খেতে ওয়াও হয়েছিল, অনেক অনেক মজা হয়েছিল। আপনারাও এভাবে একবার তৈরি করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।